হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অনেকগুলো সুন্দর ডেনিম জ্যাকেট নিয়ে আসলাম। লেডিস লেডিস তো অবশ্যই থাকবে, এটা তো লেডিস পাইকারি শপ, আপনারা জানেন। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছেন, শুধু শীতের প্রোডাক্টটা one piece, two piece, three piece bridal dress collection, একটা দোকানে যা যা লাগে সব ব্রাইডাল পেয়ে যাবেন। পাঁচটা কারখানার প্রোডাক্ট আমাদের একসাথে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করলে দেখতে পারবেন আমরা কত কম প্রাইজে আমরা কারখানা থেকে আপনাদের প্রোডাক্ট দিচ্ছি। আপনারা শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করেন তারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন। খুব সুন্দর আজকে বিভিন্ন ধরনের ডিজাইন এবং বিভিন্ন ম্যাটেরিয়ালের আজকে ডেনিম দেখাবো। খুব সুন্দর পাঁচ সরি চারশো তিরিশ থেকে শুরু করছি আজকের কালেকশন। দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে। এখান থেকে আপনারা যারা আসতে পারবেন না, শুরু থেকে আপনারা স্ক্রিনশট দিবেন। আর আমি প্রাইসটা, প্রত্যেকটার প্রাইসটা বলে দিব। এখন যেটা দেখছি ওয়াশটা দেখেন কত সুন্দর ওয়াশ, একদম স্ট্যান্ডার্ড একটা মেয়েদের জন্য। স্কুল কলেজের মেয়েরা এটা পরতে পারবে। এগুলো এক ধরনের ফ্রি সাইজ, কোনো সাইজ দেওয়া নেই। আর এটার প্রাইসও পাচ্ছেন চারশো তিরিশ টাকা। অনেকেই চায় যে অনেকেই অনেকের রকম পছন্দ, আমাদের অনেক রকমের আমরা পছন্দশীল। এখন যেটা দেখাচ্ছি এটা এমব্রয়ডারি ছাড়া ওয়াশের উপরে, এটাও চারশো তিরিশ টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, আবার একটা দেখাচ্ছি খুব সুন্দর, দেখেন খুব সুন্দর স্মার্টভাবে কাজ করা আছে। তারপরে শুধু জ্যাকেটটাও খুবই সুন্দর, পকেট থাকবে তো অবশ্যই পকেট থাকবে। আর এইটার প্রাইসও পেয়ে যাচ্ছেন চারশো তিরিশ টাকা। অনেকগুলো কালেকশন দেখাবো আজকে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। চারশো তিরিশ টাকা। তো আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, যেহেতু অনেকেরই অনেক অনেক প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো পছন্দ হয়, সেই ক্ষেত্রে কিন্তু চাই সবগুলো প্রোডাক্ট নিতে। অনেকেই জিগায় জিজ্ঞেস করে যে আপু কয়টায় রেশু, মানে বান্ডেল কয়টা? ম্যাক্সিমাম তো ছয়টায় বান্ডেল হয়, তবে প্রত্যেকটা কালারে ছয়টা করে হয়। এটা আর কোনো কালার কম্বিনেশন হয় না। যারা সেল করেন তারা সবাই সবসময় জানেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুব সুন্দর। এটা পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। আগে যেটা দিয়েছিলাম ওইটাও চারশো পঞ্চাশ টাকা ছিল কালো কালার, আর এখন যেটা দিচ্ছি এটাও চারশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। কালোর ভিতরে আরেকটা ডিজাইন দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক ডিস্টেন্স আছে। এটা কিন্তু একদম একদম খুব সুন্দর একটা প্রোডাক্ট, পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমি এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর, পাঁচশো তিরিশ টাকায় এই সুন্দর প্রোডাক্টটা পাচ্ছেন। সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখন আমি এইখানে কিছু ডিজাইন আপনাদের দেখাবো, দেখেন খুব সুন্দর ডিজাইন থাকবে। এখন যে প্রোডাক্টগুলো দেখাবো wholesale প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশের ভিতরে। দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইন এবং সিকোয়েন্সের কাজ করা, একটু ইউনিক স্টাইল কিন্তু আমরা দিচ্ছি। ডিজাইনটা দেখেন কত সুন্দর, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
যে কথাটা বলতে নিয়েছিলাম, ছয়টায় রেশিও হয়, অনেকে দেখা যায় সবগুলো কালার পছন্দ করে। আপনারা চাইলে আমরা যত ডিজাইন দিকে দেখাচ্ছি, বিশেষ করে ডেনিম সোয়েটার থেকে হচ্ছে না, সোয়েটার যেমন পাঁচটায় রেশো হয়, চারটায় রেশো হয়, ওইভাবে নিতে হয় কালার অনুযায়ী। আর এগুলো যেহেতু একটাই কালার, যেহেতু আমরা অনেক অনেক আইটেম আপনাদের দিচ্ছি, আপনারা চাইলে সব পিস থেকে এক পিস করে বারো পিস নিলে আপনারা পাইকারি পেয়ে যাবেন। কিংবা অনেকেই এক পিস করে, আমাদের এখানে ছাব্বিশটা ডিজাইন আছে, আপনারা চাইলে ছাব্বিশটা ডিজাইনের ছাব্বিশ পিস নিয়ে আপনারা শুরু করতে পারেন। তারপরে আবার ডিমান্ড থাকলে কিন্তু আমরা দিয়ে দিব।
পাঁচশো নব্বই,
এখন যে কালেকশনগুলো দেখাচ্ছে পাঁচশো নব্বই টাকা, এটা খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন পাঁচশো নব্বইয়ের উপরে।
পাঁচশো নব্বই,
এখন আমি আবার একটু কমের ভিতরে চলে আসছি, পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই। এখানে যা আছে পাঁচশো নব্বই।
আচ্ছা,
ঠিক আছে,
এটার প্রাইস হচ্ছে পাঁচশো সরি চারশো তিরিশ টাকা। এটার প্রাইস হচ্ছে সরি চারশো তিরিশ টাকা এটার প্রাইস, হ্যাঁ দেখে নিন। তারপরে এখন যেগুলো চলে আসছি এগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটির উপরে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারগুলো ঠিক করো, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর করে আপনারা পাচ্ছেন। ডিজাইন এবং ম্যাটেরিয়ালে কিন্তু প্রত্যেকটার দাম চলে আসে। এখন যেগুলো দেখাচ্ছি পাঁচশো নব্বই, খুবই সুন্দর প্রোডাক্ট, একদম কালোর ভিতরে জিগজ্যাগ, পাঁচশো নব্বই পেয়ে যাচ্ছেন।
পাঁচশো নব্বই,
এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই, যে যেখান থেকে সরি পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই।
এখন যেগুলো আমরা দেখাচ্ছি পাঁচশো নব্বই। সর্বোপরি এগুলোর কিন্তু আপনারা যদি ছবি নিতে চান আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, ওখানে প্রত্যেকটা ডিজাইন দেওয়া আছে, ওই ডিজাইনগুলো দেখে আপনারা সিলেক্ট করতে পারেন। খুব সুন্দর ওয়াশের ভিতরে, খুব সুন্দর কমফোর্টেবলের ভিতরে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাঁচশো নব্বই। অনেক ধরনের প্রোডাক্ট দেখালাম, আরও কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আমাদের প্রত্যেক সপ্তাহে নামছে, আপনারা পাবেন। আমাদের এখানে সোয়েটার দুইশো নব্বই থেকে খুব সুন্দর ব্লেজার সোয়েটার থেকে শুরু করে দুশো নব্বই, তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো নব্বই, তিনশো সত্তর, চারশো দশ, চারশো তিরিশের ভিতরে অনেকগুলো কালেকশন আছে। চায়নার উপরে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো তিরিশের ভিতরে অনেক কালেকশন আছে। আবারও তিনশো পঞ্চাশের অ্যাভেলেবেল কালেকশন আছে। সোয়েটার এগুলো শাল আসছে, নতুন ধরনের শালও আপনারা পেয়ে যাবেন। আমাদের এই এখানে কিন্তু খুব সুন্দর ব্লেজারও পেয়ে যাবেন, ওভারকোট পেয়ে যাবেন। সর্বোপরি একটা ভিডিওতে সব দেখানো যায় না, অনেকগুলা প্রায় পঁচিশটার উপরে বুটিক্স থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন, যেটা পাঁচশো পঞ্চাশ, সাতশো বিশ, সাতশো নব্বই, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার ভিতরে পেয়ে যাবেন। পার্টি ওয়্যারের ড্রেস পেয়ে যাবেন, সব কিছু পেয়ে পেয়ে যাবেন আমাদের এখানে আসলে পরে আপনারা নিতে পারবেন। অনেক অনেক ড্রেস কালেকশন কিন্তু আপনারা আছে। আপনারা যদি চান পার্টি ওয়্যারের থ্রি পিস নেবেন, পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে কিন্তু পার্টি ওয়্যারের থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন। এখন আসলে আরও কম প্রাইজে পাবেন। আপনারা চলে আসবেন, যে যেখানে বসে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর বেশি বেশি করে ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেয়ার জন্য। আর ঈদের সিজনে কিন্তু আমরা একদম জমকালো ডিজাইন আপনাদের দিব। পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে যারা চলে আসবেন, আপনারা এক জায়গায় বসে বাচ্চাদের ড্রেস থেকে বড়দের ড্রেস পর্যন্ত দশটা মার্কেট ঘুরে যেই প্রোডাক্টগুলো আপনারা পাবেন এক জায়গায় বসে সেই প্রোডাক্টটা পাবেন। দশটা মার্কেট ভিজিট করে দেখবেন, ওখান থেকে আমরা অনেক অনেক কম প্রাইজে আপনাদের প্রোডাক্ট দিয়ে যাব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।